গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আছি ভালো মোটামুটি। আর আগামীকাল দোল পূর্ণিমা, তোমাদের সকলকে দোলের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আজ এই ঘুম থেকে উঠে সকালবেলা বারান্দায় বসে আছি, খুব হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। একটু হাওয়াটা খেয়ে নিই, তারপর কাজে নামবো। আজকে একটু আমি বেরোবো, আমার ননদের বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে। দোল পূর্ণিমাটা কালকে, কিন্তু আজকের থেকে যেহেতু পূর্ণিমা পড়ে যাচ্ছে, তাই ননদের বাড়িতে পুজোটা আজকেই দিয়ে নিচ্ছে। তো আমরা যাব, তার আগে ঘরের একটু কাজকর্ম সেরে নিই তাড়াতাড়ি করে, তারপর আমরা বেরোবো। আমি আর মাম বেরোবো আগে, পরে তোমার দাদা গিয়ে অ্যাটেন্ড করবে। তো দেখতে থাকো, আস্তে আস্তে সবই তোমাদের সাথে শেয়ার করবো।
তাড়াতাড়ি বেরোতে হবে তো সকালবেলা উঠে বিছনা ঝেড়ে গাছে জল দিয়ে বাসি কাজটা আগে সেরে নিয়েছি, তারপর ভাতটাও চাপিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে এবার রান্নাটা সেরে চান করে পুজো দিয়ে রেডি হব।
আছে এখনো কুড়ি আস কুড়ি এসছে সবে।
তাড়াতাড়ি যেহেতু বেরোতে হবে তাই আজকে বেশি কিছু রান্না করিনি, ভাত করেছি, ডাল, ডালের সাথে মোরলা মাছ ভাজা আর পোনা মাছের কালিয়া করেছি। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, রাস্তায় যেতে যেতে ভয়ও করছে। আজ যেহেতু দোল পূর্ণিমা, ভাবছি বাচ্চারা সব পিচকিরিতে রং নিয়ে জল দেয়, তো জলের মধ্যে রং গুলে সব ওই জল রঙগুলো দেয়, ভয় পাচ্ছি যদি আমাদেরকেও ছুঁড়ে মারে। যাই হোক, ওই ভয় করতে করতে যেতে যেতে ননদের বাড়ি অবধি পৌঁছে গেছি।
কোথায় এলে এটা তুমি মা?
গিয়ে দেখি ছোট ননদ সমস্ত কাজ করে রেখেছে, ফল কাটা নারকোল কোড়ানোটা বাকি ছিল, এছাড়া টুকিটাকি কিছু বাকি ছিল। ফলটা নারকোলটা আমি কুড়িয়ে দিলাম। আর মামকে করতে বলা হয়েছে চন্দন ঘষতে, সে চন্দন ঘষার পিঁড়িটা খুব একটা ভালো নয়, সে ঘষুনিটা হচ্ছেই না, চন্দন আর বেরোচ্ছেই না। এই নিয়ে আমাদের একটু হাসাহাসি হলো। আর আমাকে যেটাতে নারকোল কুড়োতে দিয়েছে সেটারও ওই একই অবস্থা, ধার নেই, আমি ঢ্যাগার ঢ্যাগার করতে করতে কোড়ালাম। যাই হোক, সব কিছু ঠাকুরমশাই আসার আগে জোগাড় যন্ত্র হয়ে গেছে।
মাইয়া খেয়েছো তো?
ঠাকুরমশাই আসার টাইম হয়ে গেছে, তাই ছোটো ননদ ড্রেসটা ছেড়ে কাপড় পরে নিচ্ছে পুজোয় বসার আগে। উপোস করে আছে তো সব অঞ্জলি দেবে।
চুল দেখ
পিসির চুল যাচ্ছে।
কতটা পেকে গেছে।
আচ্ছা হ্যাঁ, ওইটা কি করে লাগাবো বললে বলো?
ওটা এমনি ওটাতে সব রেডিই থাকে,
হুম
ওটাতে সব রেডিই থাকে, শুধু তুমি একটা বাটিতে ওটা কেটে গুলবে, গুলে ওই ওর মধ্যে গ্লাভস দেওয়া থাকে, গ্লাভসগুলো হাতে করে এরকম ফেটিয়ে নিয়ে মাথায় দিয়ে দেবে।
হুম হুম, দিয়ে শুকিয়ে নেবো নিয়ে।
হ্যাঁ, দিয়ে একটু শুকিয়ে নেবে, ওই পনেরো মিনিট রাখবে।
আচ্ছা মেশোকে ফোন কর না।
আরে ইমিটেশন কেন পরবি, সোনারটা পর না, ওই যেটা তুই শ্যাম্পু দিয়ে কিনে আনবি।
তুলিস না ওগুলো। সেটা পড়বো, তারপর তুমি বল বকবে যে
হ্যাঁ, না না,
বাবা মাসি কি রান্না করছে? আলুর দম। এক পিস তো ভাজা হয়ে গেছে নাকি?
হুম
আলুর দম এক পিস তো ভাজা হয়ে গেছে নাকি?
আমি বলছি তোমার মেল ফিমেল তো ওরা দিয়েই দেয়, মেলের জন্য সাইন দিয়ে দেয়, ফিমেলের জন্য সাইন।
আমার মেজো ননদ আসতে পারেনি, ছেলের কাছে মুম্বাইতে রয়েছে, সেই কারণে ভিডিও কল করা হচ্ছে তাকে। সবাই কথা বলছে আর হাসাহাসি করছে।
ওই
এই একটু ফটো তোল রে, এই সুন্দরী।
তুলেছে।
ঠাকুরমশাই এসে গেছে, তো এসে ঠাকুরমশাই সব ঠিকঠাক দেখে নিচ্ছে, গোছগাছ সাজিয়ে যা লাগবে তা ঠিকঠাক করে নিচ্ছে।
আচ্ছা বোন, ওই থালায় যেগুলো কপুর টপুর আছে সব নিয়ে নিয়েছিস তো? জানিয়া
কপুর সব গুছিয়ে দিয়েছি। ঘরটা একটু বড় হলেই ভালো।
না, আমি যখন চান করাও
হুম
না এটা এর মধ্যে হবে।
এই তো এইদিকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওটা ধুয়ে দিলে একটু ভালো হয় না?
আচ্ছা
পুজোর গোছগাছ করে নিয়ে ঠাকুরমশাই সিন্নিটা আগে মেখে নিয়ে তারপর পুজো পাঠে বসবেন।
থাকবে বাড়িতে নিয়ে মেখে তো এরকম হয়।
ওই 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 লাইটটা যে জ্বলছে দেখি ব্যাটারিতে।
হ্যাঁ, আমার না ভালো আছে।
ক্লাসে ক্লাস জিজ্ঞেস করেছে।
বাবা, এই পাঞ্জাবিটা কি এই পুজো উপলক্ষে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই তো ইউনিয়ন
হ্যাঁ,
দি
চ্যাপেলে পড়ছো তো?
কি সুন্দর,
কপুরে কৌটোটা দাও।
ইউনিয়ন চ্যাপেলে পড়া হয়ে গেছে।
কি সুন্দর পাঞ্জাবিটা বাবারে।
বাবা
আর দাদু কই?
হেভি লাগছে, জামাই লাগছে।
বসুনি চ ব্রহ্মপঞ্চতন্নধীয় বনস্পতি ওম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্বং দেবমূর্তিজম হোতারং ধাতমম সংসারী হরি বৈকুণ্ঠ বামন হরি মুরারি মধুকৈটভ ভারী গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরি যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মন্ত্রবরিয়ায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তৈলক্ষ পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরুপদাপানে নারায়ণ নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে তয়ং দীপং দীপয়ং প্রদীপদাং এষ দীপো নমঃ।
এষ দীপ ওং সত্যনারায়ণ বং পুষ্পায় নমঃ সপুজিত বং পুষ্পায় নমঃ পুষ্পমাল্লায় নমঃ এতদধিপতये দেবায় বিষ্ণবে নমঃ সম্প্রদানায় নমঃ সত্যনারায়ণায় নমঃ সূত্রেণ গদিতং মল্লং নানা পুষ্পবিনির্মিতং ময়া নিবেদিতং ভক্তাং গৃহাণ পরমেশ্বর এতৎ পুষ্পমাল্লং ওং নমঃ সত্যনারায়ণায় নমঃ এতৎ পুষ্পমাল্লং ওং নমঃ সত্যনারায়ণায় নমঃ ওং সূত্রেণ গদিতং মল্লং নারায়ণায় নমঃ এতৎ পুষ্পমাল্লং ওং নমঃ সত্যনারায়ণায় নমঃ। বং।
এই যে নাও, এই তো, এই যে দিদি।
রায়ান,
এই আমাকে একটু দিস তো ভেঙে।
পেয়েছিস বাতাসা?
আছে তো, ওই তো আছে।
পুজো শেষে সিন্নি খেয়ে পেট এত ভরে গেছিলো যে সেই সময় খাবারটা খেতে পারিনি, তাই দুপুরের খাবার সন্ধ্যেবেলার দিকে খেলাম।
কেমন কাটলো আজকে দিনটা মা?
আজকের দিনটা খুব ভালোভাবেই কাটলো। আমি তো সিন্নি খেতে ভীষণ ভালোবাসি, সিন্নি খেলাম, খুব ভালো লাগলো। পুজো দেখলাম বসে সারাক্ষণ, মনটা ভালো লাগছে। পাঁচজনের সাথে দেখা হলো, এই সুবাদে তো সবার সাথে দেখা হয়, আত্মীয় স্বজনের সাথে দেখা হলো। যদিও সবাই আসতে পারিনি, তবু যাদের সাথে দেখা হলো কথা বলে খুব ভালো লাগলো।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার নারায়ণ পুজোর ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো আমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।